স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আরও একটা নতুন অঙ্ক নিয়ে আসছি। আজকের অঙ্ক হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে html থেকে যে অঙ্কটা আসছিল সেটি। যেমন উপরে আমাদের একটা টেবিল দেওয়া আছে, এই টেবিলের আলোকে আমাদের হয়তো একটা অঙ্ক সমাধান করতে হতে পারে। কতে বলছে যে অ্যাট্রিবিউট কি, খতে বলছে যে ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো, আর গতে বলছে যে উদ্দীপকে উল্লেখিত ওয়েব পেজটি তৈরির জন্য html code লেখো। তার মানে এটা হচ্ছে আমাদের অঙ্ক। আর ঘতে বলছে যে টেবিলটির প্রথম সারির উপাদান এবং দ্বিতীয় সারির দ্বিতীয় উপাদান সংশ্লিষ্ট ট্যাগ দ্বয়ের গঠন লেখো এবং এদের গুরুত্ব বিশ্লেষণ করো। যাদের কাছে প্রশ্নটি নেই তারা স্ক্রিনশট দিয়ে রাখো। শুরু করছি। কতে বলছে অ্যাট্রিবিউট কি, সুন্দর করে এর উত্তরটা ছবি আকারে আমার ভিডিওর নিচে দেওয়া আছে, দেখলেই বুঝতে পারবে, আশা করি ক্লিয়ার হবে। ক শেষ। খতে বলছে যে ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো। এই খর উত্তরটাও কিন্তু নিচে সুন্দর করে দেওয়া আছে, দেখলেই পারবে, একটু পড়তে হবে, পড়লেই বুঝতে পারবে। খ শেষ। আমি গটা করাচ্ছি, ঠিক আছে, যে উদ্দীপকে উল্লেখিত ওয়েব পেজটি তৈরির জন্য html code লেখো। শুরু করছি, সুন্দর করে দেখো, দেখলেই বুঝতে পারবে। একটু কঠিন মনে হতে পারে তোমাদের কাছে। আচ্ছা, শুরুতে আমি কি লিখব, D O C T Y P doc type H T M L. এটা হচ্ছে আমাদের ভার্সন, আপডেট ভার্সন। এটা লিখলে হবে, না লিখলে হবে, তবে লিখলে ভালো হয়। এরপরে বেসিক ট্যাগ হচ্ছে চারটি, আমি দুইটি লিখব। যেমন আমাদের লিখতে হবে যে html আর হচ্ছে কি বডি, এই দুটো বেসিক ট্যাগ, এই দুটো লিখতেই হবে। শেষ। এরপরে যেহেতু আমাদের একটা টেবিল আছে, এই কারণে আমরা কি লিখব, টেবিল, টেবিল বর্ডার সমান সমান ইনভার্টেড কমার ভিতরে ওয়ান, ক্লিয়ার। আর হচ্ছে C E double L S P S C I N G cell spacing সমান সমান ইনভার্টেড কমার ভিতরে শূন্য। আমার এই চ্যানেলের একটা বৈশিষ্ট্য যে প্রত্যেকটা কিভাবে আসলো সেটা বোঝানো হবে। যেমন এখানে অন কেন ইউজ করছি, যে আমাদের এই যে যে দাগটা আছে স্বাভাবিক মাত্রার কারণে, আর সেল স্পেসিং শূন্য হচ্ছে যে দাগটা যেন ডাবল না হয়, ক্লিয়ার, এটা যেন ডাবল না হয়। শেষ। এরপরে হচ্ছে আমাদের প্রথম লাইনে আমাদের আছে কি ইয়াহু ডট কম। তাহলে এইটা যেহেতু আমাদের একটা সারি, এই কারণে আমাদের কি দিয়ে শুরু করতে হবে, টি আর, টি টিতে হচ্ছে টেবিল আর আর হচ্ছে র, টি আর। এখন দেখো যে এই ইয়াহু ডট কম এটা হচ্ছে ডেটা, এর কারণে আসবে আমাদের টিডি, টিডি। এখন দেখো এই জায়গা আছে যে এই ইয়াহু ডট কম আমাদের দুইটা কলামে যুক্ত করা আছে, এই যে এই পাশে একটা আর এই পাশে একটা, এই কারণে এই জায়গায় আসবে টিডি কল স্পান, টিডি কল স্পান সমান টু, ঠিক আছে। আর একটা জিনিস তোমাকে দেখতে হবে যে ইয়াহু ডট কম মাঝে আছে, এই পাশে ফাঁকা, এই পাশে ফাঁকা, এই কারণে এখানে কি আসবে align center, A L I G N সমান সমান C E N T R E center. আশা করি বুঝতে পেরেছো যে আমাদের এখানে টিডি কল স্পান কি আসছে টু, অ্যালাইন সমান সেন্টার। এখন দেখো যে আমাদের এই যে যে ইয়াহু ডট কম এটা হচ্ছে লিঙ্ক তৈরির ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেই ক্ষেত্রে আমাদের কি আসবে যে এখানে, হ্যাঁ এখানে কি আসবে যে A H R E F A href সমান সমান, ক্লিয়ার। আচ্ছা এখন দেখো যে ইনভার্টেড কমার ভিতরে আমাদের কি আছে, ওই যে এখানে আমাদের আমি একটু বোঝার সুবিধার্থে একটু মুছতেছি, যেহেতু এক লাইনে করলে তোমাদের বুঝতে সুবিধা হবে, এই জন্য আমি এইটুকু মুছতেছি, ঠিক আছে। আচ্ছা এরপর আমাদের কি হবে W W W W W dot হ্যাঁ ইয়াহু ডট কম, ঠিক আছে। আচ্ছা এইবার আমাদের মাঝে যাবে কি এই ইয়াহু ডট কমটা, ওয়াই এ ডট কম, ঠিক আছে। এখন আমাদের দেখো যে এই যে আমাদের এখানে এ ট্যাগ শুরু হয়েছিল, তাই না? তাহলে এখানে কি হবে আমাদের এই এ ট্যাগটা শেষ হবে, টিডি শুরু হয়েছিল, এই টিডিটা কি হবে এখানে এই টিডিটা শেষ হবে। আমি এই লাইনের ব্যাখ্যাটা আবার একটু দিতেছি, যেমন আমরা এই সারিটা করব, এর কারণে আনলাম আচ্ছা টিআর শেষ। এরপরে ইয়াহু ডট কম হচ্ছে ডাটা, এই কারণে টেবিল ডেটা আনলাম, এটা দুইটা কলামটা যুক্ত করা আছে, এই একটা এই একটা, এই কারণে আসলো কলেজ পয়েন্ট টু। এটা মাঝে আছে বিধায় অ্যালাইন সমান সেন্টার ইয়াহু ডট কম হচ্ছে লিঙ্ক তৈরি করতে হবে, এই কারণে লিঙ্কের কারণে এই ই এ হিরিপ, ক্লিয়ার। আচ্ছা এ এইচ আর ই এফ সমান সমান W W dot Yahoo dot com, এটা হচ্ছে লিঙ্ক তৈরির ক্ষেত্রে। এখন আমাদের মূল বিষয় ছিল কি ইয়াহু ডট কম, সেটা লিখলাম। এ ট্যাগ শুরু হয়েছিল, এটাকে কি করছি শেষ করছি, টিডি শুরু হয়েছিল, টিডি কি করলাম শেষ করলাম, ঠিক আছে। এখন যাই আমরা এই লাইনটা কিন্তু আমাদের অলরেডি শেষ, টিআর শুরু হয়েছিল, এই টিআরটা কি করব শেষ করে দেব, পরের লাইনে যাই। এখন হচ্ছে এর পর বি, বির পর সি, এই লাইনটা যখনই আমি করব তখন আমার আবার কি শুরু হবে এই টিআর শুরু হবে, আবার টিআর শুরু হয়েছে, ক্লিয়ার। এখন টিআর যেহেতু শুরু হয়েছে, এইটা হচ্ছে আমাদের কি টিডি, এটা হচ্ছে কি টিডি, তাহলে এখানে কি লিখবো টিডি, ঠিক আছে। আচ্ছা টিডি। এখন দেখো যে এই যে যে আমাদের এর উপরে বি, বির উপরে সি, এইটা দুইটা ট্যাগ ইউজ করতে হয় এই ক্ষেত্রে, নিচে থাকলে একটা আর উপরে থাকলে একটা, এস ইউ পি, ঠিক আছে, আর হচ্ছে এস ইউ বি। একটু টেকনিক, যদি আমাদের পাওয়ার থাকে সেই ক্ষেত্রে এস ইউ পি, ওই পির গোলটা উপরে আছে, আর যদি নিচে থাকে যেমন এইচ টু, সেই ক্ষেত্রে এস ইউ বি, এই যে গোলটার নিচে আছে, ঠিক আছে। এটা হচ্ছে সুপার স্ক্রিপ্ট, এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট, ক্লিয়ার।
আচ্ছা, এবার দেখো যে এখানে আমাদের হ্যাঁ এর পাওয়ার, তাই না? তাহলে এখানে আমাদের কি লিখতে হবে যে এখানে আছে এ, এর উপরে আছে কি বি, তাহলে এখানে লিখবো যে এস ইউ পি, ঠিক আছে। এরপরে আছে কি বি, তার পাওয়ার আছে বি, বি থাকার পরে আচ্ছা এইবার আবার তারপর আছে কি সি, এই কারণে আসবে এস ইউ পি, ঠিক আছে, সি। আমি আবার একটু ক্লিয়ার করি, প্রথমে এ লিখলাম, এর পাওয়ার আছে বি, পাওয়ারের জন্য আনলাম এস ইউ পি, বি লিখলাম। আচ্ছা তারপর আছে সি, তাহলে আবারও এস ইউ পি আনলাম, তারপর দিলাম সি। এখন দুইবার যেহেতু এটা শুরু হয়েছে তাহলে কি ক্লোজিং করতে হবে, তার কারণে এই জায়গা এস ইউ পি কি শেষ, আবার এস ইউ পি কি হবে শেষ, ঠিক আছে। আচ্ছা টিডি শুরু হয়েছিল, টিডিটা কি হবে, এখানে টিডিটা শেষ করতে হবে, ঠিক আছে। এখন যাব এরপরের টুকু কি হবে, এই জায়গায় অনেকে বুঝতে পারে না, এ হচ্ছে আমাদের শুরু, তার মানে কি এর সাথে এইটুকু আছে, কিন্তু এই রোজ ডট জেপিজি ওই একই টিআর এর ভিতরেই হবে, ঠিক আছে, যে এইটুকের সাথে এইটুকু হবে। এখন আমরা যাই যে এই জায়গায় আমাদের আবার কি দিয়ে শুরু হবে, টিডি দিয়ে শুরু হবে। তাহলে টিডি দিয়ে যদি শুরু হয়, এখন দেখো এইটা আবার কি করছে, দুইটা সারিরে যুক্ত করা আছে, এই একটা সারি আর এই একটা সারি, এই রোজটা এইটারে এইটারে, তার মানে কি এখানে আসবে টিডি রয়স্পান, টিডি রয়স্পান সমান সমান ইনভার্টেড কমার ভিতরে কি হবে টু, ইনভার্টেড কমার ভিতরে টু, ক্লিয়ার। আচ্ছা এখন দেখো যে এখানে এটা হচ্ছে ছবি, ছবির জন্য কি আসবে image, I M G image S R C, ঠিক আছে, এস আর সি মানে কি সোর্স, এস আর সি এটার ইয়ে হচ্ছে সোর্স, ইমেজ সোর্স সমান সমান ইনভার্টেড কমার ভিতরে কি হবে R O S E rose dot J P G, ঠিক আছে। আচ্ছা এইবার দেখো যে আমাদের এই যে হ্যাঁ টিডি রয়স্পান টু ইমেজ সোর্স সমান সমান হ্যাঁ রোজ ডট জেপি জি। এইবার টিডি কি হয়েছিল, শুরু হয়েছিল, টিডিটা কি করবো এই জায়গা শেষ করব, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ, ওই লাইনটা যেহেতু শেষ হয়ে গেছে সেই ক্ষেত্রে এই টিআর শুরু হয়েছিল, এই টিআরটা কি হবে শেষ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এইবার আমাদের সর্বশেষ এই লাইনটা আছে, তার মানে আবার আর একটা সারির জন্য কি হবে টিআর শুরু হবে, তাহলে এখানে কি করলাম টিআর শুরু করলাম, এটা হচ্ছে কি আমাদের টিডি, টিডি। এখন দেখো এই যে আছে কি এইচ, লিখলাম এইচ, এর নিচে আছে, আগেই বলা আছে নিচের জন্য এস ইউ বি, তাহলে এস ইউ বি, ঠিক আছে। আচ্ছা এস ইউ বি, এখন দেখো নিচে কত আছে দুই। আচ্ছা এস ইউ বি শুরু হয়েছিল, এস ইউ বি কি করব এস ইউ বি শেষ, এরপর আছে কি এস ও, লিখলাম এস ও। এবার ফোর আছে, ফোরের জন্য আমাদের কিটা কাটবে আবার সেই এস ইউ বি, এরপর হচ্ছে ফোর এস ইউ বি শুরু হয়েছিল, এস ইউ বি এই যে শেষ করলাম, ঠিক আছে। এখন টিডি শুরু হয়েছিল, টিডিটা কি করতে হবে এখানে টিডিটা শেষ করব। এই লাইনটা কিন্তু শুরু হয়েছিল, লাইনটা কি করলাম এই যে শেষ করাই দিলাম। এখন দেখো কি কি শেষ হয় নাই, এখান থেকে টেবিল শুরু হয়েছিল, টেবিল শেষ হয় নাই, তার মানে এখানে টেবিল শেষ করতে হবে। তারপরে বডি শুরু হয়েছিল, বডি শেষ হয় নাই, তাহলে এখানে কি হবে? বিও ডিআই, বডি শেষ। আর একটা আছে html শুরু হয়েছিল, html শেষ হয় নাই, তাহলে html শুরু হয়েছিল, html শেষ, html শেষ। এখন তোমাকে চেক দিতে হবে যে কোথাও কোনো ভুল ত্রুটি আছে কিনা। যেমন দেখো এখানে আমাদের কি ছিল, ইনভার্টেড কমা শুরু হয়েছিল, ইনভার্টেড কমাটা শেষ করতে হবে। এ হচ্ছে আমাদের একেবারে টোটাল অঙ্কটা। সুন্দর করে আশা করি দেখবে, দেখলেই বুঝতে পারবে। গ শেষ। এখন গহাতে যাই, যে বলছে যে টেবিলটির প্রথম সারির উপাদান এবং দ্বিতীয় সারির সারির দ্বিতীয় উপাদান সংশ্লিষ্ট ট্যাগ দেওয়ার গঠন লেখো এবং এদের গুরুত্ব বিশ্লেষণ করো। সুন্দর করে আমার এই ভিডিওর নিচে ছবি আকারে দেওয়া আছে, দেখে নিও। আর একটা কথা মাঝে বলে যায়, যারা নতুন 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 ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।